পাশে বসো, এই পাশে বসো, হ্যাঁ।
না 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 না, আমি এদিকে বসবো।
চুপ করো, কথা কম বলো। না, এখান থেকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, না আলোতে।
না,
তুমি এখানে বসো চুপ করে আমার সাথে।
আম্মু, আমি ওদিকে যাবো, আমি ওদিকে যাবো,
ওদিকে তোমাকে দেখা যাবে না কিন্তু, তাহলে যাও ওদিকে যাও।
আমি এখানে বসবো।
হুম, সবাইকে হ্যালো বলো।
হ্যালো।
এগুলো রাখো।
না, আমি রাখবো না, আমি রাখবো না।
হুম, হ্যালো সবাইকে।
হ্যালো সবাইকে।
এরকম করে নাকি? চুপ করে গুড গার্লের মতো বসবে কিন্তু, কিন্তু তোমাকে সবাই দেখতে পাচ্ছে কিন্তু। হুম, তখন বলবে কিন্তু তুমি কিন্তু ব্যাড গার্ল।
এটাকে এটা আমি দেবো তো আগে, তোদেরকে আমি দিয়ে দিই।
হুম, ছড়া, হাত ছড়া, হাত ছড়া, ওরকম করে।
হচ্ছে না কি হচ্ছে না,
হুম, হচ্ছে।
এটা হচ্ছে না লাইফ, হচ্ছে না কি হচ্ছে না।
হুম, পা সরাও।
ছেড়ে দাও,
না ছেড়ে দিলে তো পড়ে যাবে। দাঁড়াও,
তুলে দাঁড় করাও।
লাগবে না। দেখছি কেউ দেখছে না, একজনও জয়েন্ট হয়নি।
আমি খেলবো, খেলবো কখন খেলবো?
হুম হুম, খেলবে দাঁড়া, খেলবে দাঁড়া, এখনই খেলবে।
হ্যাঁ, অন্য কোথাও, এখানে নাকি অন্য কোথাও?
হুম
ওখানে নাকি অন্য কোথাও? কোথায় খেলবে?
হুম,
ওখানে নাকি অন্য কোথাও? কোথায় খেলবে? এখানে নাকি অন্য কোথাও?
আমি একটু পরে খেলছি, দাঁড়াও, দেখছি একটু।
কি দেখছি? কিছুই তো নেই।
আজকে আমি হঠাৎ করে লাইভে এলাম, একজন দেখছি দেখছি।
হঠাৎ হঠাৎ
ইয়েস, আমি তো হঠাৎ করেই আসি, আমি তো আর বলে আসি না কাউকে যে আমি লাইভে আসছি বা কিছু।
কেন বলে আসলে হঠাৎ করে চলে আসছো কেন?
হ্যাঁ, হঠাৎ করেই তো চলে আসি। কি?
Ludo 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 ludo
দাঁড়া। হুম, চুপ, মাম্মাম ওরকম করে।
ludo দেখাচ্ছি।
হুম,
Ludo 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 ludo.
Hello.
Hello hello hello. টুনটা ডুল্লা লাল লাল কে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার মিমিকেও দেখা যাচ্ছে।
কই দেখাই যাচ্ছে?
ওই যে দেখা যাচ্ছে, মিমিকে দেখছে তো সবাই। সবাইকে বলো তো দেখতে পাচ্ছে নাকি তোমাকে?
দেখতে পাচ্ছ আমাকে? হ্যাঁ,
বলো হাই, বলো, বলো হাই সবাইকে।
সবাইকে হাই।
কেন বন্ধ করলে এসিটা?
ঠান্ডা লাগছে।
কেমন আছো তোমরা সবাই?
তোমরা সবাই কেমন আছো? আমাকে দেখা যাচ্ছে না।
এরকম করে না, সোজা হও। ওরকম করে না, তুমি গুড গার্ল না।
খেলবো কখন?
হুম।
খেলবো কখন? হ্যাঁ, খেলবো কখন?
তোমাকে বলছে বহুত পেয়ারি বাচ্চি, বলো thank you.
Thank you.
নাক খোটায় না, ছি
আল্লাহ, নাকে নোংরা,
ছি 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 ছি, তোমাকে সবাই ব্যাড বলবে কিন্তু নাক খোটাচ্ছে।
নাকে নোংরা, নাকে নোংরা, তো কি করবো?
হুম।
চামড়া দিয়ে তুলবো নাকি?
ওই যে একটা মামা হাই করছে, বলো হ্যালো মামা, বলো।
হ্যালো মামা, মিমি কি দেখা যাচ্ছে না কেন?
দেখা যাচ্ছে তোমার মিমিকে দেখা যাচ্ছে।
এখানে করছি কেন?
হ্যাঁ, গোপাল মামা দেখছে,
দেখ, হুম,
গোপাল মামা।
কি গোপাল বাবা দেখছে?
হুম
ঠাকুর আছে যে, ঠাকুর দেখছে গোপাল বাবাকে।
হুম। তোমাকে বলছে হ্যালো বাবু, বলো হাই।
হাই বাবু,
এই হাই বাবু বলে না, বলে হাই।
হাই হাই বাবু,
হুম।
হাই। তাহলে
হাই গোপাল, কি করিস?
হাই গোপাল, কি করিস?
এই বাবা, গোপাল মামা তোমার, তোমার তো মামা হয় না। বলো মামা কি করছো?
ও গোপাল কি করছো মামা?
হুম, ভালো করে বলো।
মামা গোপাল কি করছো তুমি? মামা গোপাল, মামা গোপাল খাচ্ছে। এখন আমি খাচ্ছি রে। আ এখন তো সকাল, সকালে কি খায়? স্কুল থেকে খেয়ে ব্রাশ। হ্যাঁ, কি করছে এখন?
হুম হুম।
হ্যাঁ, আমি তো এখন ঘুমাচ্ছি।
বলো আমার ডিনার কমপ্লিট, আমি ঘুমাবো।
আমার ডিনার কমপ্লিট, আমি ঘুমাবো। একটু উনো খেলে ঘুমিয়ে পড়বো।
হুম। তুমি উনো খেলতে পারো?
হ্যাঁ
ঠিক আছে খেলবো, ওইদিকে রাখো যাও। মামা বলছে কি কিছুই করছে না।
হ্যাঁ,
হুম, মামাকে বলো ডিনার হয়েছে?
ডিনার হয়েছে? মাম্মা বলছে না।
<laughs> বলেনি এখনো, বলেনি এখনো।
হ্যাঁ, কেন?
হুম।
দাঁড়াও মিনিট, দাঁড়াও,
এই যে মামা বলেছে, হ্যাঁ ডিনার হয়ে গেছে।
এখানে বসতে দাও, আর দেখা যাচ্ছে না। নিচে করো এটা দিয়ে, নিচে করো একটু।
হুম, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আচ্ছা, আরে ছাড়ো তো, বসেছে, দেখা যাচ্ছে
এখান থেকে মিমিকে দেখতে পাচ্ছি সবাই। এই দেখ সুন্দর দেখা যাচ্ছে তোমার মিমিকে।
কানটাই দেখা যাচ্ছে না, কান।
হুম হুম,
এলিফ্যান্ট দুটি তারা, এলিফ্যান্ট দুটি। ও ও ও ও
ওরকম করে না।
ছি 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 ছু ছা।
সবাইকে টাটা বলে দাও, বলো টাটা, আমি এখন ঘুমোতে যাই, গুড নাইট বলে দাও।
আমি এখন ঘুমাতে যাই, টাটা, গুড নাইট। চলো না ওটা খেলি,
হ্যাঁ চলো, তো চলো টাটা। আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। অল্প একটু টাইমের জন্য এসেছিলাম, তো এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে, মাম্মাকে ঘুম পাড়াবো। বাই।
বাই।